না।
কেন মনে করেন গুরুত্বপূর্ণ?
এ কই আছেন? তুই জন্ম নিয়েছিস টেক্সাসে, এখানে বাংলাদেশের কথা কস টেক্সাস থেকে।
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার কাছে মনে আছে আওয়ামী লীগের সময় যে কাউয়া কাদের ছিল, বিএনপির
না না, please please, Minajuddin Minajuddin Minajuddin
এইটাই যে বেয়াদব,
এই লোক সেই জায়গা দখল করতে চায়।
Minajuddin, please have respect, have respect.
সাগর ভাই, এই লোক সেই জায়গা দখল করতে চায়।
No no no, এভাবে কথা বলতে পারেন না।
আপনি ওনার কমেন্টে দেখেন, বেশিরভাগ লোক 90% লোক ওনাকে কাউয়া কাদের হিসেবে সম্বোধন করে।
এ রাজাকারের ছেলে, এরা এর বাপ রাজাকার, এর বাপ রাজাকার, হ্যাঁ আলবদরের ছেলে,
বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান দিতে জানে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আলবদরের ছেলে,
দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই,
হ্যাঁ আলবদরের ছেলে, হ্যাঁ
আচ্ছা
আপনার অনুষ্ঠানে আপনি এ ধরনের ব্যবহার অ্যালাউ করেন কিভাবে?
আলবদরের ছেলে, হ্যাঁ ছেলে।
সাগর ভাই, thank you আমাকে জয়েন করার জন্য। আমি নিয়মিত আপনার প্রোগ্রাম দেখি। সো আমি টেক্সাস থেকে বলছিলাম, ইউএস এর। সো আমার কাছে মনে হচ্ছে আপনার পুরাতন পুরাতন যারা রাজনৈতিক দল, তারা নতুনদের নেতৃত্ব মানতে পারতেছে না। ওনাদের যে ভাষা, যে ল্যাঙ্গুয়েজ, এটা তো অকৃতজ্ঞতার মতো। বিএনপি গত 16 বছর একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, আর এখন এরা এসে নির্বাচন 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 করে। আপনার মনে আছে সাগর ভাই?
এই যে বেয়াদব, এইটা বেয়াদব, এটা রাখেন, বেয়াদব রে রাখেন,
সাগর ভাই, আপনি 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 আপনার দেখেন, কথা দেখেন, দেখেন, মানতে পারতেছেন, এরা
আচ্ছা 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 আচ্ছা,
বেয়াদব।
সমালোচনা সহ্য করতে পারে না। এদের ব্যবহার
হ্যাঁ
না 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 না,
দেখেন,
বেয়াদব,
মিনাজুদ্দিন মিনাজুদ্দিন,
এদের ব্যবহার দেখেন, এরা নিজেদেরকে বাপ দাবি করে, বাবের সমতুল্য দাবি করে, কিন্তু সম্মান দিতে জানে না এরা।
এই দেন কেন আপনি বেয়াদব,
আচ্ছা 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 আচ্ছা,
সাগর ভাই দেখেন, এদের ব্যবহার দেখেন, এদের ব্যবহার দেখেন নতুনদের।
না না না, কিন্তু কিন্তু আপনি, আচ্ছা জনাব মিনহাজউদ্দিন, কিন্তু আপনি আপনি যেটা বলছেন, আপনারা কেন মনে করছেন যে নির্বাচনটা খুব মানে এমন একটা জিনিস যে নির্বাচন চাওয়া মানে অপরাধ, এটা কেন?
হ্যাঁ বেয়াদব, বেয়াদবের বাচ্চা।
আমি একটু না ফজলু ভাই, এটা তাদেরকে একটু জিজ্ঞাসা করি,
ভাই দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, নির্বাচনের বিপক্ষতে কেউ না।
এ কই আছেন?
নির্বাচনটাকে কেন মনে করেন গুরুত্বপূর্ণ?
তুই জন্ম নিয়েছিস টেক্সাসে, এখানে বাংলাদেশের কথা কস টেক্সাস থেকে।
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার কাছে মনে আছে আওয়ামী লীগের সময় যে কাউয়া কাদের ছিল, বিএনপির
না না, please please, Minajuddin Minajuddin Minajuddin
এইটাই যে বেয়াদব,
এই লোক সেই জায়গা দখল করতে চায়।
Minajuddin, please have respect, have respect.
সাগর ভাই, এই লোক সেই জায়গা দখল করতে চায়।
No no no, এভাবে কথা বলতে পারেন না।
আপনি ওনার কমেন্টে দেখেন, বেশিরভাগ লোক 90% লোক ওনাকে কাউয়া কাদের হিসেবে সম্বোধন করে।
এ রাজাকারের ছেলে, এরা এর বাপ রাজাকার, এর বাপ রাজাকার, হ্যাঁ আলবদরের ছেলে,
বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান দিতে জানে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আলবদরের ছেলে,
দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই,
হ্যাঁ আলবদরের ছেলে, হ্যাঁ
আচ্ছা
আপনার অনুষ্ঠানে আপনি এ ধরনের ব্যবহার অ্যালাউ করেন কিভাবে?
আলবদরের ছেলে, হ্যাঁ ছেলে। হ্যাঁ আপনি এটা বন্ধ করেন ওরে।
ওনার তো মানুষের ভাষা সহ্য করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনাজুদ্দিন মিনাজুদ্দিন মিনাজুদ্দিন,
হ্যাঁ আলবদরের ছেলে,
সাগর ভাই, আমি কি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ধন্যবাদ।
এটাকে নেন না তো,
না মিনাজুদ্দিন মিনাজুদ্দিন,
একবারও
কেন এটাকে দিচ্ছেন?
আপনার প্রশ্নটা নিয়েছি, ঠিক আছে,
সাগর ভাই, একটা সেকেন্ড,
আমি আপনার
আপনি যেটা বলেছেন শুনেছে, শুনেছে।
আমি কি একবারের জন্য অসম্মান করে কথা বলেছি?
আলবদরের ছেলে,
না ঠিক আছে, ঠিক আছে,
আমি একবারের জন্য অসম্মান করে কথা বলেছি?
আলবদরের বাচ্চা,
আচ্ছা আচ্ছা ফজলু ভাই,
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন, ওনাদের আচরণ।
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ফজলু ভাই, ঠিক আছে, আমি তাকে ইয়ে করেছি।
টেক্সাস থেকে কথা কস, আল বদরের বাচ্চা, বিএনপি ট্রাক সরাইতে পারে না।
বসেন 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 বসেন, আচ্ছা বসেন, আমি তাকে ইয়ে করেছি, রাখেন আপনি বসেন, অন্যদের কথা শুনছি, ঠিক আছে।
এই বদরের বাচ্চারা নিয়ে কেন দেন এসব রাজাকারের বাচ্চারা?
আচ্ছা না ঠিক আছে, এখন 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 সবাই তো আসতে পারে, কে কি প্রশ্ন করে জানি না, ঠিক আছে আপনি বসেন, অন্যদেরকে দিচ্ছি, বসেন। হ্যাঁ জি,
না, এভাবে অপমান করবেন না।
না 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 না, আচ্ছা কেন মানুষ মানুষের
বিএনপি বালুর ট্রাক সরাইতে পারে না। এক হারামজাদা বলছে খালেদা জিয়াকে আমরা সরাইছি।
জি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বসেন একটু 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 একটু
বেয়াদবের বাচ্চাগুলা।
জি না, ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু শান্ত হন, একটু শান্ত হন। কিন্তু এভাবে তারা তো মাত্র তাদের বয়স 20-25 হবে, এখন তাদেরকেও একটু বুঝাতে তো হবে।
না না না,
আপনারা যদি
এইভাবে কেন কথা বলবে?
এদের লেভেল
ওদের বাপ নাই, ওদের বাপের ঘরে জন্ম নিছে না এরা?
ঠিক আছে, ঠিক আছে,
বেয়াদবের বাচ্চাগুলা।
একটু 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 শান্ত হন, একটু শান্ত হন। আপনি তো তাদের অনেক অনেক সিনিয়র, অনেক মুরব্বী, আপনি এই বাংলাদেশকে স্বাধীন করেছেন। সবাই আপনারা যারা আসছেন, আপনারা
না না, এই শব্দ দিবেন না আপনি।
আপনারা সবাই জানা উচিত জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান কিন্তু এই বাংলাদেশকে স্বাধীন করেছে, সম্মুখ যুদ্ধে তিনি নিজে যুদ্ধ করেছেন, স্বাধীনতা যুদ্ধে, এরপরে এই দেশকে মুক্ত করেছেন।
তো কোনো কথা নাই।
সুতরাং আপনাদের প্রশ্ন করবার সময় অবশ্যই সেরকম সম্মান রাখাটা উচিত। প্লিজ এতটুকু বজায় রাখবেন, কারণ আমরা বাংলাদেশ টেলিভিশনের মতো যাচাই বাছাই করে করে আমি কিন্তু প্রশ্ন করবার সুযোগ দেই না। আমি সবাইকে সমানভাবে সুযোগ দেই। আপনারা অবশ্যই সব আমাদের অতিথিদের প্রতি সেই সম্মান রাখবেন, আর আমাদের অতিথিরাও অবশ্যই সেইভাবে সতর্ক থাকবেন ডেফিনেটলি। আপনি একটু শান্তভাবে একটু ইয়ে করেন ফজলু ভাই।
না না না, ছেলে পেলে গুলো দিয়েন না, এগুলা খুব বেয়াদব, এগুলোকে দিয়েন না।
না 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 না, ঠিক আছে, ঠিক আছে, না ওরা সম্মানিত দর্শক ডেফিনেটলি, সবাই তো এক নয়, সবার প্রশ্ন ইয়ে থাকতে পারে।
লেভেল বোঝে না, লেভেল ছাড়া দিয়েন না। না না, দর্শক হলে এদের কোনো
এরা সম্মানিত দর্শক না, এরা
এরা
আচ্ছা ঠিক আছে,
বেয়াদব ছেলে পেলে, এদের পূর্বপুরুষ আলবদর ছিল।
আচ্ছা না ঠিক আছে, ঠিক আছে, আমি তো এদের সবাইকে চিনি। আচ্ছা ঠিক আছে, একটু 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 have patience please Fazlu ভাই।
শুনেন, একটা ছেলে যদি বিএনপি কে এই কথাটা বলতে পারে, একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই 15 বছরে, এর চেয়ে বেয়াদব আর কি হইতে পারে?
সাদ্দাম, সাদ্দাম
বিএনপির শত শত কর্মী জীবন দিছে, হাজার হাজার কর্মী জেল খাটছে, লাখ লাখ কর্মী মামলা খাইছে, এরপরে বিএনপি কে যদি বলে বালুর ট্রাক সরাইতে পারে না, এর বেয়াদব কমুন আমি কি কমু কন্ত দেখি?
সন্ত্রাস করে আসছে।
ও তো সন্ত্রাসী না।
জি না ঠিক আছে,
বিএনপি কে একটা দল কিভাবে বলবে কেন?
ঠিক আছে, ঠিক আছে, ডেফিনেটলি ডেফিনেটলি বিএনপির আসলে ওই ত্যাগ আপনাদেরকেও স্মরণ করিয়ে দিতে হবে।
বলতে পারে যে উনি এই উনি এই।
জি মনির হোসেন বলুন, মনির হোসেন বলুন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম সাগর ভাই।
জি ওয়ালাইকুম সালাম।
আসলে একটা পুরাতন কথা আছে, যেটা হলো যে ইংলিশে, যেখানে সবাই জানে, ফজলু ভাইও জানবে, তারপরে মঞ্জুর স্যারও জানবে, সেটা হলো hit the iron till it is.
হয়নি স্যার। হুম, হুম,
আসলে ছাত্ররা তো সে ভুলটা প্রথমেই করে ফেলছে। ওরা যদি 5ই আগস্টের পর পর ওরা এখন যা বলতেছে সেগুলো নিয়ে কথাবার্তা বলতো, তাইলে হয়তো জাতি বা রাজনৈতিক দলগুলার একটা একটা কনসেনসাসে আসতে পারতো। কিন্তু এখন তো অনেক লেট হয়ে গেছে, পানি তো অনেক গড়াইয়া চলে গেছে, স্রোতের পানি আর জায়গা মতো নাই।
হুম,
এখন অনেক কিছুই আমাদের হাতছাড়া হয়ে যাইতেছে এই বিপ্লবের।
হুম।
তো এখন ওরা যদি এই সমস্ত কথা বলে, এগুলো তো আসলে জাতি গ্রহণ করবে না। তো এখন হলো যে ইয়েটা ইলেকশনটাই আসলে এখন মেইন আমাদের টার্গেট হওয়া উচিত, কেননা দেশের মধ্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আন্তর্জাতিক ভাবে আমাদের দেশে ষড়যন্ত্রের আমরা একটা আভাস পাইতেছি যে আমাদের নির্বাচনটা বা আমাদের দেশটাকে আরো ঘোলাটে করা, আমাদের মধ্যে আরো হানাহানি সৃষ্টি করা, এই সমস্ত জিনিসগুলো আমরা একটু মানে আভাস পাইতেছি আর কি।
হুম।
তো এখন আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেবও জিনিসটা বুঝতেছে ব্যাপারটা। এখন যদি রাজনৈতিক দল চাপ দেয়, আমার মনে হয় ইলেকশনটা হয়ে যাবে, কারণ উনিও খুব একটা ভালো অবস্থায় নাই।
হুম। জি, আপনি ইলেকশনটাকে গুরুত্ব বলে মনে করছেন। ধন্যবাদ মিজানুর রহমান।
গত কয়েকটা ইন্টারভিউতে ওনার দেখতে পারতেছি যে আগের যেই স্ট্যান্ড ছিল, আগের যেই মানে ইয়ে ভাবে কথা বলতে পারতো।
জি, জি, ধন্যবাদ। না, মনির হোসেন বুঝতে পেরেছি, মনির হোসেন বুঝতে পেরেছি। মিজানুর রহমান সাহেব।
সালাম আলাইকুম সাগর, আপনি কি শুনতে পাচ্ছেন?
সালাম আলাইকুম।
জি, শুনতে পাচ্ছি, বলুন।
জি। আপনার অগণিত দর্শককে আমার সালাম ও শুভেচ্ছা এবং উপস্থিত যারা আছেন গুণীজন। আমি বিশেষ করে ফজলুর রহমান স্যারের অনেক ভক্ত ছিলাম এবং আজকে আমি কিছুটা মর্মাহত, কারণ ওনার যে একটা ভাষণ ছিল বেশ কিছুদিন আগের, যে আওয়ামী লীগ একটা অভিশপ্ত রাজনৈতিক দল, ইউটিউবে ভিডিওটা অনেকবার দেখছি আমি, খুব ভালো লাগছিল যে বাস্তবতা উপলব্ধি করছেন উনি এবং বিস্তারিত সবকিছু আওয়ামী লীগের যে মূল চরিত্রটা তুলে ধরছেন উনি, ওই ভিডিওর মাধ্যমে অনেক অনেক কিছু জানতে পারছে।
হুম। হুম। হুম।
তা আজকে আমি আমি মানে কল্পনা করতে পারি না ওনার কাছে যে এই ধরনের ভাষা পাবো। আসলে নতুন প্রজন্ম কি চায় আমাদের দেশে, আমাদের যে প্রবীণ রাজনীতিবিদদের কাছ থেকে আমাদের দেশের নতুন প্রজন্ম কি চায় এবং নতুন প্রজন্ম
না না, উনি তো প্রতিবাদ করেছেন যেই অভিযোগটি করা হচ্ছে সেটি সঠিক নয়, সে কারণে ওনার এই।
সঠিক নয় সেটা 16 কোটি 17 কোটি জনগণ জানে, এটা মানুষের নতুন প্রজন্মের মনের কথা। আপনি যত রকমের ধমকাইয়া গালিগালাজ কইরা খারাপ ব্যবহার কইরা যত রকমের আপনি চাপা দিতে চান, আপনার মনের কথা ওটা আপনি হয়তো বলতে পারছেন একজন হোস্ট হিসাবে, বাস্তবতা মানতেই হবে।
আচ্ছা, আপনার নতুন কোনো প্রশ্ন আছে কিনা? আপনার নতুন কোনো প্রশ্ন আছে কিনা?
কিন্তু না না, আমার মনের মতো আমার কথা আছে, আমি একটু বলতে দিন প্লিজ, অনেক অপেক্ষা করে আপনার লাইন ঢুকি। ব্যাপার হচ্ছে এই যে এত শোষণের শিকার হয়ে জনগণ আজকে একটা পর্যায়ে আসছে, আমরা সবাই জানি, হয়তো অনেকেই বলি না যে আওয়ামী লীগের বর্তমানে পুনর্বাসনের ক্ষেত্রে বা ফলানোর ক্ষেত্রে বা আপনার এই যে এত কিছু ঘুড়িমসি করতেছে, অনেক কিছু অনলাইনে ঘুরে বেড়াচ্ছে, ভেসে বেড়াচ্ছে, অনেকের অনেক কথা, এমনকি বিএনপিরও অনেক ভালো ভালো নেতা কর্মী এটা অস্বীকার করেন।
এটা সবার ব্যাপার। আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে কি খালি বিএনপির প্রতি অভিযোগ, আর কারোর প্রতি অভিযোগ নাই?
অ্যাকচুয়াল অভিযোগ ওনারা যেহেতু একটা বৃহৎ রাজনৈতিক দল, এটা ওনাদের প্রতি বর্তায় বেশি এবং অনেক প্রমাণ আছে।
সব নতুন পুরাতন সবার প্রতি অভিযোগ আছে, আস্তে আস্তে সব বের হবে। যাই হোক, এখন আওয়ামী লীগকে পুনর্বাসন, আওয়ামী লীগের সবচেয়ে বেশি বলুন।
এখন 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 কথা হলো যে যে যেই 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 পথগুলো অবলম্বন করে, যে যেই আইন কানুনের ফাঁক ফোকর দেখাইয়া বা যে যে পন্থায় আওয়ামী লীগ এই যে এই শোষণ করে গেছে, গ্রেফতারও করে গেছে, অত্যাচার করে গেছে,
কেন এইভাবে ও আগে বসায় রেখে এটা শোনাতে হবে, এটা তো হয় না। বাদ দাও।
সেই পথগুলোকে দমন করার একটা রাস্তা বের করতে হবে। আমার মনের কথা হলো যে আমাদের যে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক দলগুলা, যারা আওয়ামী লীগের শোষণের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে, সবাই কেন আমরা এক কাতারে না দাঁড়াইয়া, এক কাতারে দাঁড়াইয়া আমরা বর্তমান যে সরকার আসছে
আমাদের চেয়ে বেশি
ঠিক আছে, আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি।
ওনারা তো একটা বিশাল একটা
জি, যারা শোষণের শিকার আছে তারা কেন একসাথে হতে পারছে না? জনাব ইসমাইল শরীফ বলুন, তৌসিফ বলুন।
একসাথে না হয়ে সরকারকে সহযোগিতা করে আমরা সমঝোতার মাধ্যমে একটা নতুন বাংলাদেশ গড়ার চিন্তা না করে
ধন্যবাদ,
সরকারকে নতুন বাংলাদেশ গড়বো।
আমরা এই যে একটা পরিস্থিতি বাংলাদেশে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা প্লিজ আমার একটা কথা বলতে সুযোগ দিন, একটা কথা
ইসমাইল শরীফ বলুন, ইসমাইল শরীফ, ইসমাইল না না না,
বসেন।
বলি আমি প্লিজ।
ধন্যবাদ, অনেক লম্বা হয়ে গেছে, প্লিজ প্লিজ, ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের আর দুজন আছে, প্লিজ। জি, ইসমাইল শরীফ বলুন।
আসসালামু আলাইকুম সাইফুর ভাই, আমাকে শোনা যাচ্ছে নিশ্চয়? আমার প্রশ্নটা হচ্ছে সাইফুল ভাই, মানুষ এবং অধিকাংশ মানুষ প্রশ্ন তুলে 15 বছরে বালু ট্রাকটা সরাইতে পারে না, এটা বিএনপির প্রতি একটা কটাক্ষ করে কথাটা বলে।
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন।
আমি আপনাকে একটা প্রশ্ন করি সাইফুর ভাই, একটা জিনিস যদি তৈরি না হয় তাহলে ওটার বিরুদ্ধে আপনি লড়াই করবেন কিভাবে?
হুম
আপনার কাছে প্রশ্নটা আমার, যদি ফেসি তৈরি না হইতো 15 বছরে তাহলে 3 মাসে কাকে আপনি সরাইতেন? আমার প্রশ্নটা আপনি বুঝতে পারছেন কিনা? ফেসিস কি 3 মাসে তৈরি হয়েছে না 15 বছরে তৈরি হয়েছে?
হুম
নিশ্চয় 15 বছর লাগছে। একটা জিনিস তৈরি হয়ে সেটার বিরুদ্ধে লড়াই করতে করতেই তো একটা সময় আসে, সেটা লড়াইতে মানুষ বিজয়।
হুম
তো আজকে যে বিএনপির প্রতি কটাক্ষ করে বলতেছে বালুর ট্রাক সরাইতে পারে নাই, তারা একটা ষড়যন্ত্রে লিপ্ত। আমি মনে করি আজকে এই বর্তমান সরকার, আমার প্রশ্ন না, এটা আমার ডাইরেক্ট মতামত, বর্তমান সরকার আমাদেরকে সংস্কারের নামে যে সময়টা আমাদের অতিবাহিত করতেছে, এটা আমাদেরকে একটা রাজনৈতিক দল কিছু দিতেছে, এটা আমাদের সাথে উপহাস করতেছে।
হুম
আমি মনে করি এই চক্রান্তের সাথে সরাসরি ডক্টর ইউনূস জড়িত, এই উপদেষ্টা রেজওয়ানা জড়িত।
হুম হুম।
আমি মনে করি যদি এরা সংস্কার করতে না পারে তাহলে এদের কি শাস্তি হবে এবং এদেরকে শাস্তির মুখোমুখি করা যাবে কিনা? ডক্টর ফজলুর রহমান সাহেব, আপনার কাছে আমার প্রশ্নটা, যদি এরা সংস্কারের নামে যদি সংস্কার করতে না হলে এদেরকে আইন আওতায় আনা যাবে কিনা, এরা শাস্তির মাথা পেতে নিবে কিনা?
জি, ধন্যবাদ। জি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। জি,
এই প্রশ্ন সাইফুর ভাই আপনার কাছে এবং আমাদের যারা মেহমান আছেন তাদের কাছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে। সাদ্দাম জয়নাল, শেষ প্রশ্নকর্তা আজকের জন্য, শেষ প্রশ্নকর্তা। বাকিরা যারা আছেন আপনারা আপনাদের কমেন্ট আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন এবং অনুষ্ঠানটিকে শেয়ার করুন প্রিয় দর্শক, যদি ভালো লাগে। সাদ্দাম জয়নাল, শেষ প্রশ্নকর্তা, বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বলুন।
আমরা ছোট থেকে দেখে আসতেছি, যারা ক্ষমতায় আসছে তারা মনে করেন বিচার, ন্যায় বিচার করে না। যাদের টাকা থাকে বেশি, সম্পদ থাকে বেশি, তাদের পাশেই দাঁড়ায়, ন্যায় বিচার হয় না। এখন আমরা যুব সমাজরা আন্দোলন করছি, আমিও গেছিলাম উত্তরায়, আমার চোখের সামনে দুইজন মারা গেছে। আমরা চাচ্ছি যেটা, যে পরবর্তী যেই সরকারে আসুক ক্ষমতায়, যেন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, গরিব ধনী কোনো ভেদাভেদ থাকবে না।
হুম হুম।
কিন্তু এজন্য আমাদের আগে সংস্কারের প্রয়োজন। সংস্কার ছাড়া নির্বাচন হওয়াটা অযৌক্তিক বলে আমি মনে করি।
ধন্যবাদ।
আগে সংস্কার হবে, শেখ হাসিনার বিচার হবে, তারপরেই মনে করেন নির্বাচন।
হুম। পাগল।
আচ্ছা, ধন্যবাদ।
কারণ না হলে যদি কোনো গণতান্ত্রিক সরকার আসে, এরা তো মনে করেন তখন পক্ষপাতী। এখনই দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যেটা, যে বড় বড় নেতাদের বাসায়।
জি, ধন্যবাদ। না, বুঝতে পেরেছি আপনার ইয়েটা বলতে আপনি মনে করেন যে নির্বাচিত বা রাজনৈতিক সরকার আসলে করতে পারবে না। প্রিয় দর্শক, জি, সবাইকে অনেক ধন্যবাদ। জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান, অনেকগুলি প্রশ্ন তো আছেই, আপনাকে রেখে এসেছি।
আমি আপনাকে বলি, এই ধরনের প্লিজ, আমি আসলে আসতে চাই না, আপনি জানেন, কারণ আমি প্রথমেই জানতে চাই কারা থাকবে। এই যে ছেলেটি প্রথম যে কথাটা বলছে, প্রথম কথাটা হলো বেয়াদবি।
হুম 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 হুম।
15 বছরে বিএনপি ট্রাক সরাইতে পারে, একটা ট্রাক।